কি এটা কি আগে বলো তো, এটা কি? কলা।
কি এটা? বাহ!
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা Rahat কে বসিরহাটে নিয়ে যাচ্ছি। আর ও পাপার কোলে যাচ্ছিল, কিন্তু ও থাকবে না কোলে, ও নিজেই হেঁটে বেড়াচ্ছে, সবাইকে টাটা করছে, যাকেই দেখছে। এই দেখো ওর পাপা চলে যাচ্ছে, তো ওর আনন্দটা দেখো, ও এখানে বসবে। রাত পড়ে গিয়েছে, কিন্তু ওর কোনো ব্যাপার না এটাতে। আমরা এখন এসেছি কাজীপাড়া স্টেশনে। জুম করে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে কাজীপাড়া স্টেশনে, এখান থেকে ট্রেনটা ধরবো আমরা। তো চলো, তার আগে টিকিটটা আমরা কেটে নিই। এখন আমরা টিকিট কাউন্টারের দিকেই যাচ্ছি। আর তাছাড়া আমাদের ট্রেনটাও আসবে 1 নম্বর প্ল্যাটফর্মে, আমরা ছিলাম 2 নম্বরে। কোথায় যাচ্ছ? এই যে এইদিকে টিকিট কাউন্টারটা, এই যে সিঁড়ি দিয়ে নামো। এই যে Rahat-এর পাপা টিকিট কাটতে গেছে, আমিও যাচ্ছি সঙ্গে। কোথায় যাচ্ছ? এখান থেকে না? ও, হাঁটতে হাঁটতে কোলে থেকেই Rahat-এর জুতোটা নিচে পড়ে গেল। এখানে হয়েছে, নইলে সারা রাস্তা ওর আবার সেই খালি পায়ে থাকতে হতো। ওকে পরিয়ে দাও, দাও ওকে হাঁটুটা করতে দাও। হাঁটুটা নাকি হাঁটু, হাঁটুও বলতে পারে না, সবসময় বলে হাঁটুটা।
এই দিক থেকে ওই দোকানের সামনে
এই যে হাঁটুটা করছে ও, হাঁটু করো। এই না, উঠতে হবে না, উঠতে হবে না, উঠতে হবে না। ও দেখো, ওকে বারণ করা হচ্ছে, তাও সেটাই করবে। স্টেশনটা প্রায় ফাঁকা দেখো, যেহেতু খুব একটা সময় হয়নি এখন, মানে 4টে বাজে নাকি।
ট্রেনের এখনো যদিও 30 মিনিটের উপরে টাইম আছে,
আমরা আসলে আগে ট্রেনটা ধরবো বলে এসেছিলাম, তো সেটা মিস হয়ে গেছে আমাদের, গেট পড়েছিল।
সেটা মিস করে গেলাম।
রাত মাঝে মাঝেই এটা এ দোকানে ও দোকানে দাঁড়িয়ে পড়ছে, এখনো ছোট, অত বোঝে না।
এই যে বেটু, এই যে। হ্যাঁ
আমাদের সত্যি কথা বলতে অনেক লেট হয়নি, মানে সামান্য একটু লেট হয়েছিল। তো এই একটুখানি সময়ের জন্য আমরা ট্রেনটা ধরতে পারিনি। আগের ট্রেনটা ধরবো বলেই এসেছিলাম, আমাদের সামনে দিয়ে ট্রেনটা চলে গেল, বাট আমাদের কিচ্ছু করার ছিল না।
একদম তাই। ঠিক বেটু, এই যে।
উল্টে ফেলছে।
হে, কি করছো তুমি? হ্যাঁ, পড়ে যাবে তো। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
Rahat-এর জন্য আমরা পানি নিয়ে বার হয়নি বাড়ি থেকে, অনেক তাড়াহুড়ো করছিলাম। Rahat-এর পাপা পানি কিনতে গিয়েছে, ও যাচ্ছে সঙ্গে, পিছন পিছন পিছনে একবার তাকাও, দৌড়াচ্ছে দেখো। চলে এসো, চলে এসো, চলে এসো রাহাত, চলে এসো। শোনো, কি ওটা? ট্রেন? তুমি জানো ওটা ট্রেন?
আমার দিকে দেখো, ট্রেন ওটা, তাই চলে এসো, চলে এসো, আমার কাছে চলে এসো। রাত এটাকে ট্রেন বলতে পেরেছে যে এটা ট্রেন,
তাই বেটু, কি এটা? বাহ, তুমি জানো কি করে?
ট্রেন।
না চলে গেল তো। কি বেটু এটা?
ওই কাকুটা আবার Rahat-এর সঙ্গে কথা বলে গেল। এই যে উনি বারবার তাকাচ্ছে Rahat-এর দিকে।
ঠান্ডা
রাহাত ঠান্ডা ঠান্ডা করে চেল্লাচ্ছিল, তাই বলছে যে কি বলছে। আমরা আবার বললাম যে ও ঠান্ডা বলছে, ঠান্ডা পানির বোতলটা ঠান্ডা আছে, তাই জন্য রাহাত বলছে ঠান্ডা। কি ওটা, কি হলো, কি হলো? দাও দাও দাও। ও আবার হাতটা মুছে নিচ্ছে, ওইখানে মোছা যায়। ও এত চালাক, কেউ যদি ওর পাশে থাকে, যদি ওর হাতে কোনো নোংরা লেগে যায়, নিজের গায়ে কখনো মুছবে না কিংবা অন্য কোনো কাপড়ে মুছবে না, যে ওর গায়ে সেটা দেবে তারই গায়ে মুছে দিয়ে চলে আসবে।
ঠান্ডা।
রাতের পাপাও তো একটু পানি দিয়ে নিল, তাড়াতাড়ি গরম হবে, যেহেতু বোতলের পানিটা প্রচণ্ড ঠান্ডা।
এই নাও।
আমি ওটা ওর জন্য বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু পানি নিতে মনে ছিল না আমার। এখন দেখো, আর Rahat-এর জন্য আমরা কলা কিনছি, তাই ভাবলাম কিছুটা কিনেই নিই, ও যেহেতু কলা খেতে পছন্দ করে।
এই
রাহাত দেখো কতবার ওকে কাছে আসতে বলছে, আসছেই না, ওর মতো খেলা করেই যাচ্ছে। কি এটা, কি আগে বলো তো, এটা কি? কলা। কে খাবে আগে বলো, কে খাবে কলা? কে খাবে আগে বলো, কলা কে খাবে? আচ্ছা দেবো দেবো। কে খাবে, কে খাবে? রাহাত খাবে। ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও।
সন্ধ্যা প্রায় হয়েই গিয়েছে। ট্রেনে তো প্রচন্ড পরিমাণে ভিড়, আমরা তো সিট পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়েই পুরো রাস্তাটা যেতে হবে।
এখন আমাদের অনেক রাস্তা রয়েছে। আর রাহাত দেখো এগুলোতে ধরে ধরে ঝুলছে বারবার, একবার ধরছে আবার ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, ফাইনালি Rahat-এর আমি সিট পেয়েছে এখানে। হ্যাঁ, রাহাত তো পাকমো মারছে ওর এই দাদুটার সঙ্গে। হ্যাঁ, ফাইনালি নেমে পড়লাম আমরা।
আমরা বসিরহাটে নেমে পড়েছি, আর ট্রেনে দেখতেই পাচ্ছ তোমরা কি পরিমাণে ভিড় ছিল। তাই আমরা ওঠার সময় সেই ফুটেজটা নিতে পারিনি। রাহাত অনেক ক্লান্ত হয়ে গেছে, পাপার কোলে রয়েছে, কিন্তু বিষয়টা বেশ মজা করেছে। ট্রেনে ওঠে না বললেই চলে, খুব কমই উঠেছে, বেশিরভাগ আমাদের বাইকে করেই যাওয়া আসা করা হয়। কিন্তু ট্রেনটাতে উঠে বেশ অনেক দাদুর সঙ্গে, অনেক কাকুদের সঙ্গে ওর বেশ ভালোই মজা হয়েছে। আমরা এবার আমাদের গন্তব্যের দিকে চলেছি। রাহাত আর Rahat-এর পাপা এগিয়ে চলেছে। আমরা এবার টোটো ধরবো। Rahat-এর পাপা টোটো পেয়ে গেছে, আমাদের টোটো ছেড়ে দিয়েছে। একটু মিষ্টির দোকান থেকে মিষ্টি নিচ্ছিলাম।
কারোর বাড়িতে গেলে একটা মিষ্টি না নিয়ে গেলে খুব বাজে ব্যাপার। তো আমরা মিষ্টি নিচ্ছি, Rahat-এর পাপা নিচ্ছে, আর রাহাত এইখানে আমার সঙ্গে আছে। ও দেখো কি করছে, দেখো ও লাইটগুলোতে হাত দেওয়া যেটা কাজ। মিষ্টি দোকানটা পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর ছিল। অনেক ধরনের মিষ্টি ছিল, অনেক রকমের আইটেম। বাড়ি যাওয়ার সময় ট্রেনটা দেখো কেমন ফাঁকা। আমাদের যে দরকারে গিয়েছিলাম আমরা, দরকারটা আমাদের মিটে গেছে। আর রাহাত এখানে দেখো কিভাবে খেলা করছে। ওর একটা ঘুম দেওয়া হয়ে গেছে, টোটোর মধ্যে একটু ঘুম দিয়ে নিয়েছে। আমরা এখন বাড়ি ফিরছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। রাহাত একটু সবাইকে চুমু দিয়ে দাও তো, দিয়ে দাও, দিয়ে দাও।
বাই, বাই করে দাও।
ঠিক আছে না।
Okay, bye.